নমস্কার, the report এ আপনাদের স্বাগত। 11ই এপ্রিল বিকাশ ভবনে চাকরিহারাদের সঙ্গে বৈঠকে বসে এসএসসির 2016 সালের নিয়োগ প্যানেলে কারা যোগ্য এবং কারা অযোগ্য 21শে এপ্রিল সেই তালিকা প্রকাশ করার আশ্বাস দিয়েছিলেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। আজ বিকেলের দিকে সেই তালিকা প্রকাশ হওয়ার সম্ভাবনা। আজ সেই তালিকা প্রকাশের আগে SSC ভবন অভিযানের ডাক দিয়েছেন আন্দোলনরত চাকরিহারারা। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সপ্তাহের শুরুর প্রথম দিনে বেলা 12টা থেকে সল্টলেকের করুণাময়ীতে জমায়েত হতে শুরু করেন আন্দোলনকারীরা। এরপর মিছিল করে এসে SSC ভবনের সামনেই অবস্থানে বসে পড়েন তারা। এই অভিযানকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা।
আমাদের অবস্থান, যোগ্যদের অবস্থান, যোগ্যদের এই লড়াই, বাংলার এই লড়াই। রজত এসে এখানে, রজত। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। জিতবে কারা? হাততালিতে জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা? আমাদের সংগ্রাম, আমাদের আমাদের প্রতিবাদ। অযোগ্যদের বরখাস্ত করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
মুখের কথায় কোনো ভরসা নেই। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করলে তারপরে কথা হবে। নতুন করে নিয়োগ প্রক্রিয়াতেও চক্রান্তের গন্ধ পাচ্ছেন আন্দোলনকারীরা।
দুর্নীতি আমাদের পথে বসিয়েছে। আমরা 4 দিন অনশনে করে বসেছিলাম, এই সদ্য 5 দিন অবস্থানে ছিলাম, কিন্তু রাজ্য সরকার এতটাই অমানবিক যে আমাদের যোগ্য অযোগ্যদের তালিকা এখনো প্রকাশ করছে না এবং ওএমআর এর যে মিরর কপি রয়েছে সেই মিরর কপি অবিলম্বে প্রকাশ করতে হবে এসএসসির ওয়েবসাইটে। সেই দাবিতে আজকের সমস্ত ভেদাভেদ ভুলে আজকের আমরা আন্দোলনে নেমেছি এবং আমরা জিতবো। আর যারা অযোগ্য ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে তাদেরকে টার্মিনেশন করতে হবে, পরিষ্কার কথা। মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিক তিনি কি করবেন, আমরা আন্দোলনে আছি।
আজকে বলছে ওএমআর শিট, আজকে বলছে প্রকাশ করা হবে, এটা কত?
প্রকাশ আমরা ওইসব মুখের কথায় কিছু ভরসা করছি না। মুখ্যমন্ত্রীকে বলে দিন যে তিনি যেন প্রকাশ করে দেয়, ব্যাস, তারপরে কথা হবে।
ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন, তারপরে আবার একবার পরীক্ষা দিয়ে আবার পরীক্ষা বসতে হবে, কিভাবে দেখছেন?
এগুলো এগুলো হতাশার, এগুলো হতাশার মুখ্যমন্ত্রী চক্রান্ত, আবার প্রশ্নপত্র উত্তর সহ বিক্রি করার একটা গভীর ষড়যন্ত্র। কেন 10 বছর পর পরীক্ষা হবে? কেন পরীক্ষা? এইটা একটা চক্রান্ত। যোগ্যদের নিখুঁত নির্ভুল তালিকা, ওএমআর এর মিরর কপি নিয়ে আমরা রায় রিভিউ করব, প্রত্যেক যোগ্যের চাকরি বেঁচে যাবে। সুতরাং এই চক্রান্তে আমরা পা দিচ্ছি না।
এই মুহূর্তে রাজ্যের বুকে জ্বলন্ত ইস্যু প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল। এখন দেখার আশ্বাস অনুযায়ী আজ যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ হয় কিনা, নাকি বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হন চাকরিহারারা। শ্যামল পালের report, the report, Kolkata. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।